দলের কারণে জন্ম হয়েছে কেন? গণতন্ত্র মুক্ত করার জন্য।
দেশের গণতান্ত্রিক ক্রাইসিস, দেশের যে কোনো সংকট, তখনই বিএনপি। এই সংকটের মধ্যেই এই বিএনপির জন্ম হয়েছিল। আজকে এই 54-55 বছর পর্যন্ত বিএনপি এই সংকট যখনই আসছে, তখনই ওই বিএনপি এবং জিয়া পরিবার সংকট উত্তরণের জন্য সামনে এসেছে। এই সংকট উত্তরণ করার জন্যই এই বিএনপির জন্ম হয়েছে।
এই রংপুর বিএনপিকে নিয়ে বিরাট একটা চক্রান্ত চলছে বলে আমাদের কাছে খবর এসেছে। এই চক্রান্তের সাথে যারা জড়িত, ফ্যাসিস্ট সরকারের কিছু নেতাকর্মী, তাদের নামও আমাদের কাছে এসেছে। আমি বলতে চাই, আমাদের কোন নেতা কর্মী তাদেরকে যেন কোন রকম আশ্রয় প্রশ্রয় না দেয়। তারা রংপুর বিএনপির ক্ষতি করার জন্য ইতিপূর্বে কয়েকদিন কয়টা মিটিং করেছে, সেটারও তথ্য আমাদের কাছে এসেছে। এই জন্য রংপুর মহানগর এবং জেলা বিএনপির নেতা এবং কর্মীদেরকে আমি অনুরোধ করব, আমরা কোনোভাবেই কোনো ফ্যাসিস্টের কাউকে আমাদের মাঝে স্থান নেওয়ার কোনো সুযোগ দান করব না।
এই দলের কারণে জন্ম হয়েছে কেন? গণতন্ত্র মুক্ত করার জন্য। এই দলের জন্ম হয়েছে মানুষকে ভালোবাসার জন্য। এই দলের জন্ম হয়েছে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে তৈরি করার জন্য। মাত্র 3.5 বছরে জিয়াউর রহমান তলাবিহীন ঝুড়ি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী জাতি হিসাবে তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা তারা এটা ভালোভাবে নিতে পারে নাই। তারা এই জিয়াউর রহমানকে কাপুরুষের মতো সার্কিট হাউসে চট্টগ্রামে নিহত করেছেন, হত্যা করেছিলেন। তারা ধারণা করেছিলেন জিয়াউর রহমানের মৃত্যুর মধ্য দিয়ে বিএনপি বিলীন হয়ে যাবে, বিএনপির অস্তিত্ব থাকবে না। তাদের সেই ধারণা, ষড়যন্ত্র ভুল প্রমাণিত হয়েছে। কেননা বিএনপি লক্ষ কোটি মানুষের ভালোবাসার দল। বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দল। সেজন্য আবার বিএনপি ঘুরে দাঁড়িয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এই বাংলাদেশে আবার স্বৈর শাসনের আবির্ভাব ঘটল। সেই স্বৈর শাসকের সাথ 9টি বছর বাংলাদেশের মানুষের গণতন্ত্র গলা টিপে হত্যা করে দিয়েছিল। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া বিএনপির পতাকাকে পট পট করে উড়িয়ে আবার 1991 সালে রাষ্ট্র ক্ষমতায় নিতে সক্ষম হয়েছে। কেন? কারণ বাংলাদেশের মানুষ বিএনপির কোনো বিকল্প দল বুঝতে পারে না, চিনতে পারে না। সেজন্য আবারও বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। দীর্ঘ 16টি বছর সকল নির্যাতন, জ্বালাতন, অন্যায়, গুম, খুন মামলাকে উপেক্ষা করে বিএনপির নেতা কর্মীরা বাংলাদেশে যে সংগ্রাম চালিয়েছে।